এই জমিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। রাতের অন্ধকারে কি করেছ, জিনা করেছ, চুরি ডাকাতি করেছো, এই জমিন তোমাকে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার জমিনে থাকিয়া আমার উপরে থাকিয়া সে জিনা করছে, খারাপ কাজ করেছে, চুরি করেছে, ডাকাতি করছে, জমিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এখন বলবে আল্লাহ এই সাক্ষ্য আমি মানি না, আরো সাক্ষী আছে কিনা? আছে, যাও। দ্বিতীয় নাম্বার সাক্ষী হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলেন। কিরামান কাতিবিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আমাদের কাঁধে দুই কাঁধে কিরামান কাতিবিন আছে, আসেনি ভাই? তুমি যদি ভালো আমল করো, নামাজ পড়ো, এই নামাজ পড়লে খাতার মধ্যে লিপিবদ্ধ করবি। এই ওয়াজ আইছেন আজকে, ওয়াজ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবি। দেখো দি দেওয়ান পাড়ার যুবক ভাইদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে ওয়াজ হয়েছে, তোমরা ওয়াজের প্যান্ডেল চলে আসো নাই। মুরব্বী বাবাদেরকে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, তোমরা ওয়াজ তোমাদের গ্রামে তুমি ওয়াজ শুনতে আসো নাই, এই ওয়াজ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় নাম্বার সাক্ষ্য হলো কিরামান কাতিবিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। যদি তুমি ভালো আমল করো তার খাতার মধ্যে লেখা হবে, আর কাতিবিন বলবে যে তুমি যদি খারাপ আমল করো এই খারাপ লেখা হবে, তোমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। এখন বলবে তুমি জাহান্নামী। ওই বান্দা বলবে আল্লাহ আমি এই সাক্ষ্য মানি না, আরো কোনো সাক্ষ্য আছে কিনা? তখন আল্লাহ তাআলা বলবে তোমার বিরুদ্ধে আরো সাক্ষ্য আছে। সূরা বনি ইসরাঈল বলছে তোমার গলার মধ্যে আমলনামা ঝুলে দেওয়া হবে, তোমার গলার মধ্যে কি দেবে? আমলনামা ঝুলাই দিবে, তুমি পড়ো, ইকরা কিতাবাকা, পড়তে থাকো। তখন সে পড়বে, পড়িয়ে দেখবো যে স্যার তার আমল নামার মধ্যে শুধু বদ আমল, বদ আমল, কোনো ভালো আমল নাই। নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, হজ আদায় করে নাই, যাকাত দেয় নাই, পর্দা করে নাই, কোনো ভালো আমল নাই, শুধু খারাপ বদ আমল। ইকরা কিতাবাকা, তার কিতাব আমল নামা পড়িয়ে দেখবে সে শুধু বদ আমল আর বদ আমল। এখন তার বিরুদ্ধে সাক্ষ্য দেয় তুমি জাহান্নামে যাও, জাহান্নামে চলে যাও। ওই বান্দা গুনাহগার বান্দা বলবে আল্লাহ আমি এই সাক্ষ্য মানি না, আর কোন সাক্ষ্য আছে কিনা? আল্লাহ তাআলা তার মুখের মধ্যে তালা মেরে দিবে, মোহর মেরে দিবে। সূরা ইয়াসিন আল্লাহ তাআলা ঘোষণা করেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন। এখন আর কথা বলতে পারবে না, তার মুখের মধ্যে তালা মেরে দিবে। এখন তার হাত অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, হাত বলবে আল্লাহ আমি হাত দ্বারা চুরি করেছিলাম, পা বলবে আমি হাঁটিয়া হাঁটিয়া গানের মধ্যে গেছিলাম। চোখ বলবে আমি খারাপের দিকে নেশা করেছি, খারাপের দিকে দেখেছিলাম। মুখ বলবে আমি খারাপের দিকে চুমন করে গেছিলাম। সব অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে। এখন বলবে হাতে যখন সাক্ষ্য দিবে, হাতের বলবে আল্লাহ আমি এই হাতকে কত মালিশ করেছিলাম, তেল দিছিলাম, অনেক কিছু দিছিলাম, এই হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য দেয়। পা বলবে আমি পাকে তোমাকে অনেক যত্ন করেছিলাম, এই পা আমার বিরুদ্ধে সাক্ষ্য দেয়। চেহারার মধ্যে অনেক কিছু দিছিলাম, চুনো দিছিলাম, তেল দিছিলাম, এই চোখ এই কান তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবি। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন। এখন অঙ্গ প্রত্যঙ্গ হাত পা সাক্ষ্য দিবি। দস্তে গুয়াত মানচনি দোষ দিদা আম, লব্বে গুয়াত মানচনি বসিদা আম, গোশে গুয়াত সিদা আম সুয়া হারাম, গোশে গুয়াত সিদা আম সোমর কালাম। এখন হাত বলবে আমি হাত দ্বারা চুরি করেছিলাম। ঠোঁট বলবে আমি ঠোঁট দিয়া খারাপের দিকে চুমন করেছিলাম। কান বলবে আমি কান দিয়া গান বাজনা শুনেছিলাম, কোরআন হাদিসের আলোচনা শুনি নাই, শুধু উলঙ্গা পানা টিভি টেলিভিশন দেখছিলাম। চোখ বলবে আমি খারাপের দিকে নজর করেছিলাম, আমি টিভি টেলিভিশন উলঙ্গপানা ছবি দেখছিলাম, কোরআনের আলোচনা আমি শুনি নাই, কোরআন তেলাওয়াত শুনি নাই। এই অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবি। এই জন্য ভাই বন্ধু, দুনিয়াতে তুমি যতদিন থাকবা ভালো আমল করবা। যদি আমল না করেন এইগুলি তোমার সাক্ষ্য, চারটা সাক্ষ্য তোমার বিরুদ্ধে হাসরের ময়দানে দিবি। এখন তুমি জাহান্নামে যাও, জাহান্নাম তোমার জন্য নির্ধারিত করা হয়েছে। এখন আমল নামা সব দেখলো সে বদ আমল, সব সব বদ আমল। এই জন্য ভাই আমরা নিজে যতদিন থাকবো ভালো আমল করব, হইতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। এক ব্যক্তি এমন গুনাহ করছে, সারা জীবন সে গুনাহ করছে, কোনো নেক আমল করে নাই, শুধু খারাপ কাজ করছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, কোনো আমলই করে নাই। ছেলেদেরকে বলছে, আমার ছেলেরা, আমি জীবনে কোনো ভালো আমল করি নাই, নেক আমল করি নাই, নামাজ পড়ি নাই, আল্লাহর হুকুম মানি নাই, হাসরের ময়দানে আমাকে মারবে, এমন ধরে মারবে, আমার মনে হয় আমাকে ছাড়বে না আল্লাহ তাআলা। এই বয়স ছেলেদেরকে বলছে, উপদেশ দিছে, আমার ছেলেরা, আমি যখন মারা যাব আমার ছেলেরাতে বলছি, এই ছেলেরা আমাকে মারিয়া তোমরা পুড়িয়া সারখার করে ফেলবা, আগুন দিয়া পুড়িয়া সারখার করে ফেলবা। এই আগুন ছাইগুলো তোমরা তিন ভাগে ছড়াই দিবা, এক ভাগ হলো নদীতে ছড়াই দিবা, আরেক ভাগ বাতাসের মধ্যে ছড়াই দিবা, আরেক ভাগ জমিনের মধ্যে ছড়াই দিবা। আল্লাহ তাআলা আমাকে ধরতে পারবে না। আল্লাহ কি ধরতে পারতো না? আসেনি ক্ষমতা। লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহু আকবার বলেন, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহু আকবার। সব ক্ষমতার মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? সব কিছু ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা। যদি ক্ষমতার মালিক যদি থাকতো হাসিনায় এখনো থাকতে পারতো, হাসিনার কোনো ক্ষমতা নাই, আছে? আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত অবস্থা তাকে নামাইছেন। কারণ আলেম ওলামাদেরকে যত নির্যাতন করছে, হাজার হাজার আলেমদেরকে, 2500 আলেমদেরকে সে অত্যাচার করছে, নির্যাতন করছে, তাদেরকে আইনের ঘরে বরিয়া তাকে মারছে। আল্লামা সাইদি তাকে হত্যা করছে। কে হত্যা করছে? এ জুলুম হাসিনা সরকার। তাদের বদদোয়া আল্লাহ তাআলা তাদেরকে এই লাঞ্ছিত অবস্থা তাকে নামাইছে, ঠিক নি ভাই? আমরা আবদার জানাই তাকে দিল্লি থেকে আনিয়া পেরসাই আনিয়ে তাদেরকে ফাঁসিতে লটকানো যায়, ঠিক নি ভাই? এই জন্য ভাই সব ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা। যদি ক্ষমতা থাকতো তাহলে হাসিনা এখনো সরকারি করতো, ঠিক নি ভাই? ক্ষমতা নাই। এই জন্য ভাই আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে দোয়া করতে হবে, ভালো আমল করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। যখন ওই ব্যক্তি বলতেছে আমার ছেলেরা আল্লাহ তাআলা আমাকে ধরতে পারবে না, এখন কিছুদিন পর ওই লোকটা মারা গেছে। মারা যাওয়ার পর ছেলেরা তাকে আগুন দিয়ে পুড়িয়া ছারখার করে ফেলছি, তাকে তিন ভাগ করিয়া পানিতে ছড়া দিল, নদীতে ছড়া দিছে, বাতাসের মাধ্যমে ছড়া দিছে, জমিনে ছড়া দিছে। কিন্তু আল্লাহ তাআলা তো সব কুদরতলা, কদরে কুদরত দারি বরকামার আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কদের জলিলুল্লাহ জাহাদা বহরহালে তুহি মেরা নাগাদা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাসরের ময়দানে তাকে দমন করবে, আদেশ করবে কোন ফায়া কোন, সাথে সাথে ওই ব্যক্তি জীবিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বান্দারে বলবে, বান্দা তুমি এই কাজ করছো কেন? আল্লাহ আমি সারা জীবন গুনাহ কাজ করছি, ভালো আমল করি নাই, নেক আমল করি নাই, নামাজ পড়ি নাই, তোমার হুকুমগুলি মানি নাই। আল্লাহ তোমার ভয়ে আমি আমার ছেলেদেরকে উপদেশ দিয়েছি আমার যেন দুনিয়াতে পুড়িয়া ছারখার করে ফেলে। আল্লাহ বলে যদি আমার ভয়ে যদি তুমি এই কাজ করো তাহলে আমি তোমাকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়া লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। মুসলমান হইয়া মৃত্যুবরণ করতে হবে, ঠিক নি ভাই? এই জন্য ভাই ইমানদার হইয়া মুসলমান হইয়া মৃত্যুবরণ করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে।
এই জন্য বলছে, এ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি গুনাহ করতে করতে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত ভরপুর করে ফেলো, তোমরা আমার কাছে তুমি নৈরাশ হও না, আমার কাছে তুমি নৈরাশ হও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন, আমি তোমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আর তিনি অত্যন্ত দয়ালু মেহেরবান। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জমানায় এক ব্যবসায়ী লোক আল্লাহর ওলির সাথে সাক্ষাৎ করত, আসা যাওয়া করত। ধনী লোক ছিল, ব্যবসা করত। তার একটি ছেলে, টাকা পয়সার কোনো অভাব নাই। ওই ধনী লোকটা আল্লাহর ওলির সাথে দেখা করত, আসা যাওয়া করত। হাসান বসরি রহমাতুল্লাহ নসিহত করছে, আমার বান্দা নামাজ পড়বা, আল্লাহর হুকুমগুলি মানবা। ওই ধনী লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তার দেখা দেখি তার স্ত্রীও নামাজ পড়তো, ভালো আমল করতো। বলেন না সুবহানাল্লাহ, ভালো আমল করতো। এখন কিছুদিন পর এই ধনী লোকটা মারা গেল, ব্যবসায়ী লোকটা মারা গেল। মারা যাওয়ার শুধু একটা ছেলেই, 15 বছরের ছেলে। এখন টাকা পয়সার মালিক সব ছেলে হয়ে গেছে। মা বলতেছে, আমার ছেলে, তোমার বাবা তো মারা গেছে, তুমি বাজে আড্ডা করো না, বাজে আড্ডা দিও না, গান বাজতে যাও না, গুনাহ কাজ করো না, মদ গাঞ্জা খাইও না। মা নসিহত করে, ছেলে তা শুনে না। টাকা পয়সার অভাব নাই, সে গান করে 10,000 20,000 টাকা দিত, আর গান বাজনা করতো, মদ গাঞ্জা খাইতো। মা নসিহত করতেছে, ছেলে তুমি নামাজ পড়ো, আল্লাহর হুকুমগুলি মানো। ছেলে মানে না, এক কান্দা শুনে আরেক কান্দা ছেড়ে দেয়। কিছুদিন পর আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহের কাছে নিয়ে গেলেন, আমার ছেলেরা তুমি নসিহত করেন, আল্লাহর ওলি আমার ছেলেকে নসিহত করেন। হাসান বসরি রহমাতুল্লাহ বলতেছে, আমার ছেলে তুমি ভালো আমল করো, নামাজ পড়ো, আল্লাহর হুকুমগুলি মানো, নসিহত দিয়ে দিছেন। কিন্তু আল্লাহর ওলির কথা শোনে না সে। টাকা পয়সার গাড়ি, যুবক ছেলে, মনে চায় খালি গুনাহ কাজ করার জন্য, নামাজ পড়ে না, আল্লাহর হুকুমগুলি মানে না। এখন মদ গাঞ্জা খাইতে খাইতে তার রক্ত নষ্ট হয়ে গেছে। এমন আসেনি আমাদের গ্রামে যুবক আসেনি মদ খায়, গাঞ্জা খায়, জুয়া খেলে? আসেনি? যুবক ভাইরা কথা বলে না, আসেনি? মা বাবার কথা শুনে না, করে শুনে মা বাবাকে মার দেয়। আমার অনেক কাছে, আমার কাছে অনেক বিচার দিছে, হুজুর আমার ছেলে আমাকে মারে, নাউজুবিল্লাহ বলেন। এবং খারাপ লোক আছে, ছেলে তো কথা শোনে না, খালি গান বাজনা করে, খারাপ কাজ করে। এখন ডাক্তার কাছে গেছে পরীক্ষা করার জন্য। ডাক্তার বলছে, তুমি তো আর বাঁচবা না দুনিয়াতে, তোমার রক্ত সব নষ্ট হয়ে গেছে। মার কাছে গিয়ে বলতেছে, মা আমি দুনিয়াতে আর বাঁচবো না, ডাক্তার বলছে আমার শরীরের রক্তগুলো নষ্ট হয়ে গেছে। মা তো শূন্য আরো কাঁদতেছে, চিৎকার করতেছে, বাবা তুমি যৌবন ছেলে, তুমি কি আর বাঁচবা না?
আসো আমি তোমাকে হাসান বসরির কাছে নিয়ে যাই। কয় না না, আল্লাহর ওলির কাছে নিয়ে যান না, আমাকে অনেক নসিহত করেছে, আমি হুজুরের কথা মানি না। ও মা, আল্লাহর ওলির কাছে গিয়ে বলি, ও আমাকে তওবা পড়ানোর জন্য, আমাকে তওবা পড়ানোর জন্য, আর যদি আমি মারা যাই আমার জানাজা সে পড়ানোর জন্য। এখন মাকে পাঠাইছে। আল্লাহর ওলি বলতেছে, মা তোমার ছেলেকে অনেক নসিহত করছে, আল্লাহ তাআলা তার মুখের মধ্যে তালা মেরে দিছে, মোহর লাগাই দিছে, সে আল্লাহর কথা শোনে না, শুধু খারাপ কাজ গান বাজনা শুনে। আমি তাকে তওবা পড়াবো না, সে মারা গেলে আমি তার জানাজা পড়াবো না, যাও চলে যাও। মা দৌড়ে চলে গেছে কাঁদতে কাঁদতে। যাওয়ার পর ছেলে বলতেছে, মায়ের চোখের পানি ফেলে কাঁদতেছে। ছেলে বুঝতে পারলো যে আল্লাহর ওলি আসবে না, মনে হয় আসবে না। মা কি বলছে আল্লাহর ওলি? না, এ না খানদান বান্দা, গুনাহগার বান্দার আমি জানাজা পড়াবো না, তাকে তওবা করাবো না। শুনিয়া ওই লোকটা বলতেছে, মা আমি যখন মারা যাইব আমার গলাটার মধ্যে ফাঁসি দিয়া গামছা পেশাইয়া এই উঠানের মধ্যে ঘুরাইবা, কারণ আমি যে গুনাহ করছি, আমি যদি সমাজে কবর যদি আমার কবর দেয়, এই কবরবাসীর জন্য আমার কারণে তাকে আরো আযাব দিবে। বললাম নাউজুবিল্লাহ, এত গুনাহ করছে আমি, মা আমাকে এই উঠানের মধ্যে কবর দিও, কবর মধ্যে দিও না, সমাজের কবর দিও না, কারণ আমার কারণে এই সমাজের লোকের কবরে বাজে আরো আযাব হবে, ডাবল আযাব হবে। এত তওবা করছে ছেলেটা। কিছুক্ষণ পর এই ছেলেটা মারা গেছে। আল্লাহ তাআলা এলহামের মাধ্যমে আল্লাহর ওলির কাছে, হাসান বসরির কাছে বুঝাই দিল, জানা দিল, হে হাসান বসরি, তুমি কেমন আলেম হইলা, কেমন ওলি হইলা, তোমার গ্রামে আজকে একটা ওলি মারা গেছে, তুমি তার জানাজা পড়াতে যাও না। সাথে সাথে তার ঘুম ভেঙে গেছে, দৌড়াই গেলেন, বাড়িতে গিয়ে দেখে যে ওই ছেলেটা মারা গেছে, ওই ছেলেটা মারা গেছে। তো আল্লাহ তাআলা এলহামের মাধ্যমে জানা দিছে যে আল্লাহ তার তওবাকে কবুল করে নিয়েছেন। বললেন সুবহানাল্লাহ। এই জন্য বলছে ভাই, তোমরা যদি গুনাহ করতে করতে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত ভরপুর করে ফেলো, গুনাহ করতে করতে যদি পাহাড় পরিমাণ সমান করে ফেলো, গুনার সাগর করে ফেলো, তবে তোমরা আমার কাছে নয় রয়েছো না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার বলো। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমি তোমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা তওবায়ে নাসুহা মতো একানিষ্ঠভাবে তওবা করো, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। মাগফিরাত দা রত উমিদ আজ লুৎফে তু যাকে খুদবার মুদায় লা তাকনাতু।
এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরা সদ সালে তাআতে বেরিয়া। এজন্য ভাই, তোমরা যদি গুনাহ করতে করতে যদি আসমান পর্যন্ত ভরপুর করে পারো, তবে আল্লাহর কাছে তোমরা নৈরাশ না, আল্লাহ তাআলা আপনাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন। না সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি আল্লাহকে এত ভয় করত, এত ভয় করত। একদিন ফজর নামাজ পড়িয়া হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা চিন্তা ভাবনা করতেছে, কবরের মোরাকাবা করতেছে, হয়রান পেরেশান, মরা আক্রান্ত হয়ে গেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে গেলেন বাবাকে খোঁজার জন্য, আমাদের নবীকে খোঁজার জন্য। দুজানের বাদশা, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করতো না, ওই নবীরে খোঁজার জন্য গেছে। গিয়ে দেখে জান্নাতের বাকিতে দোয়া করতেছে, আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। দোয়া করা শেষ, তারপরে ফিরে দেখলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার চেহারা মলিন হয়ে গেছে। মা তুমি কেন এখানে, তোমার চেহারা মলিন হয়েছে কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা ফজর নামাজ পড়িয়া কবরে মুরাকাবা করছে, ধ্যান করেছে, হয়রান পেরেশান হয়ে গেছেন, আমার মনে হয় বাঁচবে না। দৌড়ে গেলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার খাদিজা তুমি কেন এমন করতেছ, মরা আক্রান্ত হয়ে গেছো? ইয়া রাসূলুল্লাহ আমাকে ছেড়ে দেন, আমি এই অবস্থায় মারা যাই। তবে গো আমার তিনটা প্রশ্ন। কি প্রশ্ন বলেন? আমি যখন মারা যাইব আপনি আমার জানাজা পড়াইবেন। দ্বিতীয় নাম্বার হলো আপনার পাগড়িটা আমার সাথে কাফন সাথে বেঁধে দিবেন, যাতে আল্লাহ তাআলা এর কাপড়ে উসিলা আমাকে মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার প্রশ্ন হলো আমাকে যেন সওয়াল জবাব, আমার সওয়াল জবাবটা আপনি দিয়ে দিবেন। কিছুদিন পর খাদিজা রাদিয়াল্লাহু আনহা মারা গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে জানাজা দিলেন, কাফন দাফন করাইলেন, তার পাগড়িটা কাফনের সাথে দিয়ে দিলেন এবং কবর দিয়ে আসলেন। সমস্ত সাহাবীরা বাড়িতে চলে গেলেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে দাঁড়ায় আছেন। আল্লাহ তাআলা বলেছে, আমার হাবিব আপনি এত রাত্রে তুমি কবরের মধ্যে দাঁড়ায় আছো কেন? ও আল্লাহ, আমার খাদিজা তিনটা প্রশ্ন করছে, আমি নিজে দুইটা প্রশ্ন সহজে দিয়ে দিছি, তিন নম্বর প্রশ্ন আমি দিতে পারবো না। এখন ভণ্ড পীরেরা বলে যে হ্যাঁ সওয়াল জবাব বলে নিজে দিয়ে দেবো। বলে নাউজুবিল্লাহ। ওই দেখা যায় ভণ্ড বাবা মাজার নামের কারখানা, আরে বোকা শুকা মানুষ দইরা পুঞ্জি সারা মাল কামায়, ঠিক কিনা ভাই? দেওয়ান বাগি বলে যে হ্যাঁ সাহেব বলে কবরে সওয়াল জবাব দিয়ে দেবো। বলে নাউজুবিল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলে বিবাহ করছে। আমাদের ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোন যুগের আর এই ভণ্ড দেওয়ান বাগির কোন যুগের? বলল নাউজুবিল্লাহ। আমার নবী দুজাহানের বাদশা, সে নিজে বলছে আমি সওয়াল জবাব উত্তর দিতে পারবো না। আল্লাহ বলছে আমার হাবিব আপনি চলে যান, খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাকে যে ভয় করছে আমি আল্লাহ তার সওয়াল জবাব আমি সহজ করে দিলাম। বললাম সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করো মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হইয়া মৃত্যুবরণ করিও। আমরা সবাই পাক্কা মুসলমান হইয়া মৃত্যুবরণ করতে পারি, সে তৌফিক দান করেন। আমিন।